দর্শক, আমি শারমিনার আপনাদের সাথে যুক্ত আছি কালীগঞ্জ থেকে, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে। আজ ৭ই নভেম্বর, আপনারা সকলেই জানেন ঐতিহাসিক সংহতি দিবস আজ পালন করছে বিএনপি সারা বাংলাদেশে একযোগে। আপনাদের কিছু তথ্য আমি প্রথমেই জানিয়ে রাখি। ১৯৭৫ সালে এই দিনে রাজনৈতিক রক্তাক্ত উত্থান পতনের মধ্য দিয়ে সিপাহী জনতার আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু সেনাপ্রধান, তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানের কারামুক্ত হয়। সেই বিষয়ে আমরা আজ কালীগঞ্জে এসেছি। এখানে যারা বিএনপি নেতাকর্মী আছেন, যুবদলের নেতাকর্মী আছেন, সকলের সাথে আমরা কথা বলবো এবং জানতে চাইবো আজ সংহতি দিবস সম্পর্কে তাদের কাছে আমরা জানতে চাইবো। এখানে উপস্থিত আছেন যুবদল নেতাকর্মী। না, আপনারা যদি বলতেন আপনি আপনার পরিচয়টা দিয়ে ঐতিহাসিক সংহতি দিবস সম্পর্কে।
আমি গোলাম মর্তুজা জিকো, কালীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আসলে আজকের ৭ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আমি আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, জেড ফোর্স প্রধান, তার আত্মার প্রতি মাগফিরাত কামনা করতেছি। বিশেষ করে আজকের এই দিনে আমাদের কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে একটা বর্ণাঢ্য র্যালি আছে। এই বর্ণাঢ্য র্যালির যিনি আজকের প্রধান অতিথি, তিনি ঝিনাইদহ ৪ আসনের আগামী দিনে ধানের শীষে মনোনয়ন প্রার্থী এবং চারবারের সংসদ সদস্য আলহাজ শহীদুজ্জামান বেল্টু সাহেবের সুযোগ্য সহধর্মিণী এবং ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য মিসেস বেল্টু এবং মিসেস বেল্টুর নেতৃত্বে আজকে এক ঐতিহাসিক র্যালি হতে যাচ্ছে। আমরা কালীগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, মিসেস বেল্টুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা তারই ধারাবাহিকতায় আমরা আমাদের নেত্রীর এই আসনের সবথেকে বড় প্রার্থী এবং ইনশাল্লাহ জনগণের আশা প্রত্যাশার প্রমাণ দেবে জনাব তারেক রহমান। ইনশাল্লাহ আগামীতে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষ প্রার্থী হিসেবে আমাকে নেত্রী যোগ্য এবং আমাদের নেত্রীর হাতেই ইনশাল্লাহ ধানের শীষ তুলে দেবে, এই আশা রেখে শেষ করছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম গোলাম মর্তুজার সাথে, জিকো, যুগ্ম আহ্বায়ক কালীগঞ্জ উপজেলার। তিনি জানাচ্ছিলেন ঐতিহাসিক সংহতি দিবস সম্পর্কে এবং মিসেস বেল্টু কালীগঞ্জ ৪ আসনের তার সম্পর্কে, তাদের নেত্রী সম্পর্কে আমরা কথা বলবো। এখন আমাদের সাথে আছেন মুক্তার হোসেন, পৌর যুবদলের অন্যতম নেতা কালীগঞ্জের। আমরা তার সাথে কথা বলবো। জনাব মুক্তার, যদি বলতেন আজ আপনাদের কি বিষয়ে আয়োজন করছেন এবং ১৯৭৫-এর সেই আজ ৭ই নভেম্বর সম্পর্কে যদি সংক্ষেপে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। কালীগঞ্জ পৌর যুবদলের পক্ষ থেকে এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী জনাব মুর্শিদা জামান বেল্টুর পক্ষ থেকে কালীগঞ্জ উপজেলাবাসী, যুবদল, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর আমাদের প্রয়াত রাষ্ট্রনেতা যে বহুদলের প্রবক্তা, নদী মাতৃ খনন করেছে, দেশের উন্নয়নের কাজ করেছেন, আমাদের প্রাণ প্রিয় নেতা, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার আজকে কারামুক্তি দিবস, যেটা সাধারণ জনগণ এবং প্রশাসন সমস্ত শ্রেণীর লোকজন হয়ে এক হয়ে এই কাজটা করেছেন। আজকে তার ধারাবাহিক অনুযায়ী আমাদের কালীগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে জনাব মুর্শিদা জামান বেল্টুর নেতৃত্বে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে লোকজন হাজির হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আজকে কত হাজার লোকজনের সমাগম হয়েছে। ইনশাআল্লাহ আমাদের নেত্রীকে তারেক রহমান নমিনেশন দেবেন এবং সেই আশায় আমরা করি, এবং দিলে এই কালীগঞ্জবাসী ইতোমধ্যে এর আগে এত বিপুল পরিমাণ ভোটে ধানের শীষ বিজয়ী হয়নি, যেটা এবার হবে। কালীগঞ্জের মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে আছে। আমরা আমাদের প্রিয় নেত্রীকে আগামী দিনে ধানের শীষের এমপি হিসেবে দেখতে চাই, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম কালীগঞ্জের যুব নেতার সাথে, কথা বলবো এবার জনাব হারুন, জেলা শ্রমিক দলের সদস্য, তার সাথে। জনাব হারুন, যদি বলতেন আজ আপনাদের 7ই নভেম্বরে কি আয়োজন রেখেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যার কথা না বললেই নয়, আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই আজকের সেই ভাষণে 7ই নভেম্বর উপলক্ষে আজকে কালীগঞ্জ উপজেলা বিএনপি এবং কালীগঞ্জ পৌর বিএনপির সহকারী সংগঠনের নেতৃবৃন্দ সহকারে আজকে যে সুন্দর র্যালি ও সভার আয়োজন করেছেন, তার মন্যমণি মাথার মণি আমাদের কালীগঞ্জ উপজেলার সাবেক চারবারের মাননীয় সংসদ সদস্য আলহাজ এম শহীদুজ্জামান বেল্টু সাহেবের সহধর্মিণী, ঝিনাইদহ জেলা বিএনপির উপদেষ্টা মুর্শিদা জামান বেল্টু, তার নেতৃত্বে আমরা কালীগঞ্জের মানুষ আজ এই জায়গায় একত্রিত হয়েছি। 1991 সাল থেকে বেল্টু সাহেবের হাতকে শক্তিশালী করে এই আসন বারবার উপহার দিয়েছে বিএনপিকে, এবং বিএনপির যে হাইকমান্ড নেতৃবৃন্দ আছেন তারাও বেল্টু সাহেবকে অসম্মান কোনো সময় করেনি, তাকে সম্মানের জায়গায় দিয়েছে। সে একটা অত্যন্ত ভালো মানুষ ছিল, যোগ্য মানুষ ছিল, তার ভিতরে কোনো দুর্নীতি দেখিনি আমরা। আমার জীবন দশায়, আমার জ্ঞানে, আমার বুদ্ধি হওয়ায় আমি দেখিনি সে কোনো দুর্নীতির সাথে জড়িত আছেন এবং কোনো মেরে ধরে খেয়েছেন, গুম, মার্ডার, জায়গা দখল, এইসব তার ভিতরে আমরা কোনো নমুনা খুঁজে পাই নাই বিধায় আজকে আমাদের পুরনো সাবেক সংসদ সদস্য আলহাজ এম শহীদুজ্জামান বেল্টু দীর্ঘ এক বছর আগে আমাদের ভিতর থেকে বিদায় নিয়েছেন। আমরা তার হাতকে এবং তার আদর্শকে মেনে তার সুন্দর সহধর্মিণী, তার যোগ্য সহধর্মিণীর হাতকে শক্তিশালী করার জন্য এই কালীগঞ্জে তাকে আবার এমপি বানানোর জন্য বিভিন্ন শ্রেণীর পেশা, কৃষক, শ্রমিক, জনতা এক হয়ে আপনার মাঠে নেমেছেন। আমি আশাবাদী বিগত দিন 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত এই সিট বিএনপির দখলে ছিল। বেল্টু সাহেবের হাতকে শক্তিশালী করে নমিনেশন দিয়েছে। আগামী দিন আমি আশাবাদী যে জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যামিলির এই হাতেই মুর্শিদা জামান বেল্টু সাহেবের হাতেই নমিনেশন তুলে দেবে। আমরা এই আশা ব্যর্থ করে জনগণের কাছে, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে, দেশ নায়ক তারেক রহমানের কাছে আহ্বান জানাচ্ছি যে এই সুন্দর কালীগঞ্জটা গড়ার জন্য মুর্শিদা জামান বেল্টু সাহেব পারফেক্ট আছে। আমরা এই আশা ব্যর্থ করি নাকি?
দর্শক, কথা বলছিলাম জনাব হারুনের সাথে। আমরা কালীগঞ্জে আছি। কালীগঞ্জে কিছুক্ষণের মধ্যেই মিসেস মুর্শিদা জামান বেল্টুর নেতৃত্বে বিশাল একটি র্যালি বের হবে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সাথেই থাকুন আমাদের।
আমাদেরকে সেবা দান করার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন। দয়া করে আমাদের নেতাকর্মীদের রাস্তায় উঠে দাঁড়াবার ব্যবস্থা করেন। এমন গাড়ি রাস্তার উপর দাঁড়াবেন, আপনারা রাস্তার উপর কেউ দাঁড়াবেন, রাস্তার উপর কেউ দাঁড়াবেন না। আপনাদের এই সুশৃঙ্খল পরিবেশ প্রমাণ করবে মিসেস বেল্টুর কর্মীরা সবাই কিন্তু সুশৃঙ্খল। আজকে আপনাদের শৃঙ্খলা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব দেখবেন। আপনারা দয়া করে আজকে এই প্রোগ্রামে কেউ বিশৃঙ্খলা করবেন না। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে সকল নেতাকর্মীরা রাস্তার উপর অবস্থান করছেন, দয়া করে আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনারা কেউ রাস্তার উপর দাঁড়াবেন না, বিশৃঙ্খলা করবেন না। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, এখানে কেন আপনারা, এখানে কেন? রায়গ্রাম ইউনিয়ন আপনারা এখানে কেন? আপনার রোডের উপর কেন? প্লিজ, রায়গ্রাম ইউনিয়ন আপনারা রোডের উপর কেন? এখানে কি আপনাদের নির্দিষ্ট একটা জায়গা দেওয়া হয়েছে, ওই জায়গায় দাঁড়াবেন। সময় মতো আপনাদের সকলকে, সব ইউনিয়নের সকল নেতা কর্মীকে টাকা হবে ইনশাল্লাহ। আপনারা বিশৃঙ্খলা করবেন না, রোডের পরে কেউ দাঁড়াবেন না, এই গাড়ি চলাচলে ব্যাঘাত ঘটাবেন না কেউ, দয়া করে আপনারা রাস্তা ছেড়ে দাঁড়ান। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সবাই রাস্তা ছেড়ে দাঁড়ান, আপনারা কেউ রাস্তার উপর দাঁড়াবেন না, দয়া করে কেউ রাস্তার উপর দাঁড়াবেন না।
সকল নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই সুশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন। আজকে আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান করছি, আমাদের প্রোগ্রাম শেষ না পর্যন্ত আমাদের একটা নেতা কর্মীরাও আপনারা এলোমেলো চায়ের দোকানে, বিড়ির দোকানে কোনো জায়গায় দাঁড়াবেন না, এলোমেলো কেউ ঘোরাফেরা করবেন না। আমাদের প্রোগ্রাম শেষ না পর্যন্ত এক মিনিট আগেও আপনারা কেউ যাবেন না। দয়া করে আপনাদের বিনয়ের সাথে বলছি, অনুরোধ করছি, সবাই একটা সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে আজকের প্রোগ্রাম সফল করবেন ইনশাল্লাহ। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা এখানে কি করছেন? এই রাস্তার মানে কি? আপনাদের রাস্তার মানে কি? রাস্তা ফেলে দেওয়া, এই পাশে কি, এই পাশে কি? রাস্তার মানে কেন আপনারা রাস্তার উপর কেন? রাস্তা ফেলে দেন ভাই, ভাই ভাইরা এই পাশে দাঁড়ান প্লিজ, আপনাকে দেখে নেবো। এখানে তো ভিড় করবেন না প্লিজ, রাস্তার ওই পাশে যান,
কি লোক দেখা যাচ্ছে বেশি।
রাস্তার ওই পাশে যান আপনারা, দয়া করে যান যান, দয়া করে আপনারা রাস্তার ওপারে দাঁড়ান।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুশৃঙ্খল দল, আপনারা আজকে জানিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন শহীদুজ্জামান বেল্টুর হাতে গড়া দল বিএনপি শহীদুজ্জামান বেল্টুর আজ নয়, তার ওয়াইফ অর্থাৎ তার সহধর্মিণী আজকে কালীগঞ্জ আপনারা দেখাই দেবেন মুর্শিদুজ্জামান বেল্টুর গর্ব আর কি পরিমাণ হয়, আপনারা আপনাদের মাধ্যমে স্লোগানের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবেন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার নিরাপত্তা সর্বপ্রথম আপনার নিরাপত্তা আমাদের জন্য কাম্য। আপনারা কেউ রাস্তায় দাঁড়াবেন না, যানজট সৃষ্টি করবেন না, আপনারা রাস্তার দুধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আমাদের মিছিল যখন শুরু হবে শশা ইউনিয়নে ব্যানারের নিচে শশা ইউনিয়নের নেতৃবৃন্দ দাঁড়িয়ে যাবেন। আমরা আজকে দেখিয়ে দিতে চাই কালীগঞ্জ শহীদুজ্জামান বেল্টুর ঘাঁটি, কালীগঞ্জ মুর্শিদুজ্জামান বেল্টুর ঘাঁটি। আমরা আমাদের কর্মের মাধ্যমে আজকে আমরা বুঝিয়ে দিতে চাই যে বাংলাদেশ।
জাতীয় দল একটা সুশৃঙ্খলা দল। আজকে 7ই নভেম্বর, এই 7ই নভেম্বর একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা সুশৃঙ্খলভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব। প্রিয় নেতৃবৃন্দ, আমি আবার আপনাদের অনুরোধ করব, আমরা আমাদের বাদল রুকুনপুর ইউনিয়নের বিএনপি এবং